আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে তাওহিদ বার্ড হাউসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখানে কিছু জায়গা খালি ছিল, আমরা এখানে 12টা খাঁচা রেখেছি। এই পাশে দুই জোড়া লাভবার্ড রাখা হয়েছে। সেই খাঁচাগুলোতে এখন আমরা কিছু ফিন্স পাখি রাখার জন্য সেট আপ করতেছি। লাঠি লাগানো হচ্ছে। এই বক্সগুলো রাখা হয়েছে খাঁচার ভিতরে দেওয়ার জন্য। এখানে কিছু নেস্টিং আছে, এগুলো খাঁচা বক্সের ভিতরে দিয়ে তারপর পাখির খাঁচায় দিয়ে দেওয়া হবে। আমি বক্সগুলো রেডি করছি, ভালোভাবে নেস্টিংগুলো বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি যাতে পাখির সুবিধা হয়। নিজে হাতে দিয়ে দিলে অনেকটা সুবিধা হয় পাখির জন্য সহজ হয় বাসা তৈরি করতে। আমি এমনটাই করি, কে কেমন করে জানি না। আমি নিজের হাতে বক্সগুলো ভালোভাবে সাজিয়ে দিই নেস্টিং দিয়ে। সব বক্সে নেস্টিং দেওয়া হয়ে গেছে, এখন এগুলো খাঁচায় লাগিয়ে দেওয়া হবে। আপনারা যারা আমাদের আইডিটি এখনো ফলো করেননি, দয়া করে আইডিটি ফলো করে দিন এবং আমাদের পেজটিও ফলো করে দিন। আমাদের পেজের নাম তাওহিদ বার্ড হাউস 2। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম বার্ডস লাভার ইন বরিশাল। Facebook friend যারা আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রায় বক্স লাগানো হয়ে গেছে।
এখানে কিছু পট আনা হয়েছে পানির খাঁচা লাগানোর জন্য। কিছু পাখি রাখা হয়েছে, ভিডিও করা হয়নি। আমি পাখিগুলো খাঁচায় দিয়ে দিচ্ছি। পাখিগুলো ধরা অনেক মুশকিল, ছুটে যাওয়ার ভয় আছে। তারপরও যতটা সাবধান হওয়ার সেভাবেই ধরছি। বেরিয়ে গেলে অনেক মুশকিল। ফিন্স পাখি অনেক লাফালাফি করে। গোল্ডিয়ান ফিন্স। সব খাঁচায় পাখি রাখা হয়ে গেছে। এখানে একজোড়া গোল্ডিয়ান ফিন্স আছে, খুব সুন্দর দেখতে, দুটোটাই লাল মাথা। এগুলো বিক্রি করা হবে, কেউ যদি নিতে চান ছবি সহ ইনবক্সে যোগাযোগ করবেন। এপাশে এখানে একজোড়া সুন্দর ফিন্স অ্যামাডোনা রানিং পেয়ার, কেউ নিতে চাইলে নিতে পারেন। এখানে যে পাখিগুলো রাখা হয়েছে সব পাখিগুলো বিক্রি করা হবে।
এখানে আছে একজোড়া ফন লং টেল, খুব সুন্দর রানিং। আমি ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। যার যেটা লাগে ছবি সহ ইনবক্সে নক করবেন। এখানে আছে একজোড়া গোল্ডিয়ান, ইয়েলো গোল্ডিয়ান, সব রানিং পেয়ার। এখানেও গোল্ডিয়ান ফিন্স, একটা রেড হেড, একটা ইয়েলো হেড বা অরেঞ্জ হেড। এখানেও একজোড়া Goldian, red head, orange head, যার লাগবে যোগাযোগ করবেন। আশা করি নতুন নতুন খাঁচাতে ওরা মানিয়ে নেবে। এখানে একজোড়া গ্রিন গোল্ডিয়ান ব্ল্যাক হেড, খুব সুন্দর।
খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। অলরেডি বাসায় যাওয়া আসা শুরু করে দিয়েছে নতুন খাঁচায়। এখানে একজোড়া আউল ফিন্স, এখানে সম্ভবত দুটোটাই মেল। মোল্টিং চলছে, মোল্টিং শেষে ওদের আরো সুন্দর দেখাবে। মোল্টিং এর জন্য একটু খারাপ দেখাচ্ছে। কারো যদি মেল লাগে তাহলে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি পাখিগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা দেখে বুঝে নিতে পারেন। এখানে আছে একজোড়া লং টেল ফিন্স, অনেক সুন্দর রানিং। ওরা অলরেডি বাসায় বসে গেছে, আশা করি খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। এখান থেকে কিছু পাখি এখন যে খাঁচাগুলো খালি হয়েছে সেই খাঁচাতে নেওয়া হবে। এখানে ওই খাঁচার পাখিগুলো এখানে আনা হবে। সবগুলো নয়, কিছু কিছু পাখি নিয়ে আসা হবে। এই একজোড়া, এই জায়গায় একজোড়া এনেছি জেব্রা ফিন্স, এখানে একজোড়া রাখা হয়েছে।
এই খাঁচাগুলো খালি আছে, এগুলোতেও পাখি রাখা হবে, আপাতত খালি থাক, দেখি কি পাখি রাখা যায়। আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।